আসসালামু আলাইকুম। শুরুতেই আমাকে যে ভাইটি আসলে আজকে এই কার্ডটি দিয়ে হেল্প করলো, রিপেয়ারের সুযোগ করে দিয়ে, সো এটা আমি তাকে ধন্যবাদ দিচ্ছি। এবং নেক্সট আস্তে আস্তে এইটা নিয়ে আমরা যেহেতু ট্রেনিং রান করছি, সো ট্রেনিং মূলত এমন একটা জিনিস আপনাকে কাজের সাথে সাথে ট্রেনিং করতে হবে, তাই না? তো এখন থেকে এগুলো আমাদের কাছে আসবে আমি জানি, এবং যেটা হবে আমার ওই ইন্ডাস্ট্রিয়াল থিওরি থেকে যেভাবে আমি এগিয়ে আইছি, আমার এইখানে আমি একটা সময় হয় এরকম বোর্ড অনেক বেশি দেখতে পাবো আমার চোখের সামনে, যে ইন্ডাস্ট্রিয়াল এখন অনেক বেশি আমার কাছে পড়ে আছে। সো এইখানে আজকে এটা প্রথম ভিডিও রেফ্রিজারেশনের A C inverter A C type inverter type refrigerator fridge যেটা আছে সেইটার একটা ভোট। তো ধরুন আমি এটার থার্মোস্টার, এটার সেন্সর, এটার সার্কিটের যেই পোর্টগুলোর কানেকশন সেগুলো কিছুই জানি না, ওকে? ধরুন আমি আপনার মতো, আপনি যে দেখতেছেন আমার ভিডিওটা, আমি সেম আপনার মতো, তাহলে আমি কিভাবে আগামীকাল এটা সমাধান করব? এটা আমাকে যদি এই সমাধানটা আমার দ্বারা সম্ভব হয়ে থাকে, তবে আপনি কেন সেটাকে তিন মাস লাগিয়ে পারবেন না? এটা আমাদের একটা টার্গেট, ওকে? সো এইখানে আসলেই আমার কিন্তু আমার যেই একটা রেফ্রিজারেশনের নলেজ, সেটা ধরেন দুই হাজার দশ বা এগারো সালের, তো মেকানিক্যাল টাইপ যেই সিস্টেমগুলো বা আমাদের যে আগের যেই ইলেকট্রিক্যাল টাইপ ছিল, তারপরে তো আমাদের সময়টা আসলে আমার ইন্ডাস্ট্রিতে চলে যায়, এবং আমি ওই সময়ও ইন্ডাস্ট্রিতে ছিলাম, বাট পার্ট টাইম হিসেবে আমি একটা বিজনেসের সাথে ছিলাম যেটা এলাকা ভিত্তিক ছিল। তো তখনকার থেকে রেফ্রিজারেশনের একটা নলেজ আছে, কিন্তু এখন মূলত ইনভার্টার টাইপ হওয়ার কারণে যেটা হয়েছে, আমাদের এই সেন্সর সম্পর্কে নতুন করে একটা ধারণার প্রয়োজন পড়ছে। সো আমি যখন ইন্ডাস্ট্রিতে ছিলাম এবং ইন্ডাস্ট্রিতে আসি, পিসিবি সম্পর্কে তো ইন্ডাস্ট্রিয়াল নলেজের থেকে খুব বেশি ধারণা এইখানে প্রয়োজন পড়ে না, তাই না? সো এই ক্ষেত্রে আমার এইগুলো কোনো কিছুই প্রয়োজন পড়বে না দেখে হয়তো বা খুব সহজে আমি এটাকে সমাধান করতে পারবো বা এটাকে বুঝাইতে পারবো আপনাদেরকে। এবং এটা আপনি দেখবেন নেক্সট একটা ভিডিও যদি এটা এটা রান করার পরে আমি আমাকে আপনাকে আপনাকে দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে শেয়ার করব। এবং আমি জানি এই ভিডিওটা সেই ভাইও দেখবে যেই ভাই আমাকে এটা দিয়ে সাহায্য করছে। কিন্তু এখন কথা হলো এইখানে এই যে দুইটা বোর্ড, দুইটা বোর্ড কোন ব্র্যান্ডের কোন কোম্পানির আমার দেখার বিষয় না, এবং কানেকশনটা অবশ্যই আমাকে জানা প্রয়োজন পড়বে। সো এটা এইটা হলো একটা বোর্ড, যেটা হলো এটাকে বলা হচ্ছে control board. Control board mean controller, হ্যাঁ, যেখান থেকে কন্ট্রোল হয়। সো কন্ট্রোলার যেহেতু এইখানে এটাকে বলতেছি আমি, সো এইটা হলো এইখানে এই যে কন্ট্রোলারের যে মেমোরি বা কন্ট্রোল সিস্টেম সেটা হলো এইখানে। এ মূলত দেখেন সব দিকে এখানে কতগুলো পিন আছে, ধরেন আপনি আটচল্লিশটা পিন আছে, আমি যদি দেখতে পাই এখানে আটচল্লিশটা সরি চল্লিশটা পিন আছে। সো চল্লিশ পিনের একটা আইসি, এমসি মাইক্রোকন্ট্রোলার। সো এখানে এই মাইক্রোকন্ট্রোলার থেকে মূলত বিভিন্ন দিকে দেখেন বিভিন্ন ছোট ছোট সিগন্যালগুলো পাঠাচ্ছে, সেই বড় সিগন্যালগুলোকে ছোট ছোট থেকে আস্তে আস্তে বড় করে বিভিন্ন লোডকে কানেক্ট করতেছে, তাই না? সো এটা মূলত এই কন্ট্রোলার হিসাবে কাজ করে। তো এটার প্রবলেমটা কি? এটার প্রবলেমটা হলো কম্প্রেসার রান হয় না। সো কম্প্রেসার যেহেতু রান হয় না, কম্প্রেসার কে রান করে এবং কার কার সাহায্য ব্যবহার করে সেই কম্প্রেসারকে রান করে সেটা আমাদেরকে জানতে হবে। সো এই জন্যই আমাকে এই সিগন্যালটাকে পুরো বুঝতে হবে যে কে কাকে কখন সাহায্য করে এবং কোন স্টেপগুলো ফলো করে কম্প্রেসার মূলত ঘুরে, তাই না? তো এই জন্যে এই দুইটা বোর্ড আমার কাছে চলে আসছে এবং এরকম আরও আসছে, আমি আপনাদেরকে সেগুলোও শেয়ার করবো এবং এটা আমি করবো ইনশাল্লাহ। তো এখানে সমাধানটা আমরা করার চেষ্টা করব, দেন যেটা হবে সমাধানটা আপনাদের মতো স্টুডেন্টদের দিয়ে করানোর চেষ্টা করবো, বা হয়তো বা আমি স্টুডেন্টকে সেটা পুরোপুরি সরাসরি বুঝিয়ে দিব এবং কি কাজটা করতে হয়, কোন সমস্যার কারণে কিভাবে চিন্তা করতে হয় সেই বিষয়গুলো দেখাবো। কিন্তু ভিডিওটা একটু লম্বা হবে এই কারণে আপনারা দেখবেন। আমার এটা হলো কন্ট্রোল বোর্ড, এটা হলো drive board. Drive mean controller সিগন্যালকে ড্রাইভে যে মোটরের যে ড্রাইভারটা মানে কম্প্রেসারটা, যে আপনার কাছে যেটা কম্প্রেসার সেটা আমি মোটর হিসেবে বলতেছি, আপনি বুঝে নেবেন। সেই যে মোটরটা বা কম্প্রেসারটা সেটার যে ড্রাইভারটা সেটা হলো এইটা। সেই ড্রাইভ ভোল্টেজকে হাই ভোল্টেজ থেকে ইনপুট ভোল্টেজ থেকে ড্রাইভিং করে আউটপুট পর্যন্ত দেওয়া মূলত এই বোর্ডটার কাজ, ওকে। আর এ মূলত কন্ট্রোল ভোল্টেজ বিভিন্ন দিকে পাঠায়, আর এটা কন্ট্রোলার হিসাবে আমরা চিনে থাকি। আর সেন্স মেন্স যা প্রয়োজন সেই সেন্সগুলো যেহেতু আমাদের আমাদের যেমন মাথায় সেন্সগুলো রিসিভ করি, এখানে আবার দেখেন এই মাইক্রো কন্ট্রোলারটা মূলত সেই সেন্সগুলো রিসিভ করবে। তো এইখানে মূলত যেটা হবে খুব কম সমস্যা হবে, সিম আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেন্সরের মতো বা ইন্ডাস্ট্রিয়াল সিপিইউর মতো। যেটা হচ্ছে এটা কিন্তু আমার ভাই রিপেয়ার করার চেষ্টা করছে এবং ভাই রিপেয়ার এটার ভিতরে করছে, দেখেন এই যে এখানে দেখেন এখানে রিপেয়ার করছে, এই যে এখানে রিপেয়ার করছে। সো এ চেষ্টা করছে এখান থেকেও, তার যতটুকু এক্সপিরিয়েন্স আছে সেখান থেকেও চেষ্টা করছে। কিন্তু আমরাও চেষ্টা করব এটা, তবে এই পার্টে না, আমরা চেষ্টা করব এই পার্টে, কারণ আমি জানি এ হলো কমান্ডার। সো ইনপুট এখান থেকে ছিল, আউটপুটও এখান থেকে ছিল, তাই না? যেহেতু এর কোনো ডিসপ্লে নেই, আমি জানি না থাকতেও পারে ডিসপ্লে, যদি ডিসপ্লে থাকতো অবশ্যই এখানে আমার কি থাকতো, ডিসপ্লে থাকলে অবশ্যই আমার এর সাথে একটা কমিউনিকেশন সিস্টেম থাকতো, তাই না? সো কমিউনিকেশন সিস্টেম যেহেতু থাকতো, তাহলে কমিউনিকেশন সিস্টেমের জন্য টেম্পারেচার দেখার জন্য, ফ্রিজের টেম্পারেচার যেহেতু ইনভার্টার টাইপ ফ্রিজ, তো টেম্পারেচার দেখার জন্য কিন্তু আপনাকে অবশ্যই একটা ডিসপ্লে প্রয়োজন বা ডিসপ্লে থাকতে হবে। এটা আছে কিনা আমি জানি না, তবে থাকলে সেটা আমাদের কাছে আসতো, অথবা হয়তো ফ্রিজের আগায় রাখে রাখে আসছে বা ফিরে আসছে। বাট ওই বিষয়গুলোকে আমি এখানে ইগনোর করব। আমি জাস্ট এখানে প্রথমত পার্টস পরিমাপ করব, দেন তার বলা সমস্যার উপরে নির্ভর করে আমি আমার সমাধানটা এখানে দিব এবং আমি জানি এটা চলবে এবং কাজ করবে, সেটা দেখতে থাকুন। যেহেতু এটা প্রথম ভিডিও, আমি যদি এটা রিপেয়ার করতে পারি, আপনি কেন পারবেন না? তিন মাস সময় নিয়ে সেটা আমরা দেখবো। সো আস্তে আস্তে এখন থেকে আমাদের এই পেজের ভিতরে আসবে, ইউটিউবেও আসবে, পেজের ভিতরে এরকম বিভিন্ন সমস্যার, আমি জানি কাজটা নতুন এবং কাজটা অনেক বেশি আমাদের কাছে আসবে। আর এই আসার কারণে যেটা হবে, আমি এটাকে সার্ভিস টার্গেট না, আমার কাছে যথেষ্ট ইন্ডাস্ট্রিয়াল কাজ আছে, সার্ভিস টার্গেট না, তবে আমার যে স্টুডেন্ট আছে এদেরকে সার্ভিসের সহযোগিতা করার জন্য এই বোর্ডগুলো আমি হয়তো বা নিব কাস্টমারদের থেকে খুবই কম কম সার্ভিস ফি নিয়ে, যাতে তারা একটা সময় এটাকে দিয়ে এক্সপেরিমেন্ট করতে পারে এবং শিখতে পারে এবং তারা সমাধানটা দিতে পারে। ওকে, তারপরে তারা তাদের মতো করে দায়িত্ব নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে তারা এটাকে সার্ভিস দিবে। সো এই জন্য এইটা আমাকে অবশ্যই সহযোগ একটা একটা ভাই সহযোগিতা করছে আমি মনে করি। সো ইনশাল্লাহ আমরা এটাকে নিয়ে কাজ করব এবং স্টুডেন্টদের সামনে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ফলো দিতে পারেন এবং আস্তে আস্তে আপনারা চিন্তা করতে পারবেন না আমার পেজে কত ভিডিও আসবে, কারণ আপনি কতটা দুর্বল সেটা আমি জানি, তো কি পরিমাণ কাজ জমা বাংলাদেশে আছে সেটাও আমি জানি, এবং এই জন্যে কি পরিমাণ কাজ আমার কাছে আসবে সেটাও আমি জানি। তবে এইটা মনে রাখবেন, একটা কাজের সাকসেস পেলেই মানুষ আর একটা কাজ নিয়ে আসবে। সো এটা এক সময় দেখা যাবে যে আমার স্টুডেন্টদের জন্য একটা বিজনেস হবে আর আমার জন্য হবে একটা সুবিধা, আর এই সুবিধাটাই আমি আজকে পাইলাম। Thank you so much এইটা আমাকে দেওয়ার জন্য, এবং এই সুযোগটাকে ব্যবহার করে আমি ইনশাল্লাহ আপনাদেরকে কি করব, এই যে এক্সপেরিমেন্ট প্র্যাকটিক্যাল যে ট্রেনিং সেটা দিয়ে যাব। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো কন্টেন্ট বা বোর্ড নিয়ে। আল্লাহ হাফেজ। আর ট্রেনিংয়ের বিষয়ে সব ডাটা আমাদের নিচে দেওয়া থাকবে, আপনারা চাইলেই ট্রেনিংয়ে সংযুক্ত হতে পারেন এবং এই বোর্ডগুলোকে নিয়ে রিপেয়ার করে এখান থেকে বের হতে পারবেন ইনশাল্লাহ। এটা যদি কাস্টমারও আমাকে না দেয় ইনশাল্লাহ আমি এগুলো কিনে নিয়ে আসবো, যে কোনো জায়গা থেকে কিনে নিয়ে এসে এর উপরে আপনাদেরকে অ্যাপ্লাই করাবো আপনাদের যে ট্রেনিং নলেজ এইটা। দেখা হবে কাল থেকে, কন্টিনিউ।